এই যে মাছটা কিনে আনছি, এই মাছটার দিক তুই তাকাবি না। আমাকে যদি এই মাছ খেতে না দাও, তাহলে তোমার বাড়ি ঘর আমি এক ঘুষিতে উড়িয়ে দেবো।
কি বললি তুই? আমার বাড়ি ঘর তুই এক ঘুষিতে উড়িয়ে দিবি? দাঁড়া, আজকেই পুলিশ ডাকবো, তোকে জেলে ভরতে হবে।
তোমার পুলিশকে ডাকো, দেখি আমাকে ধরে নিয়ে যায় না। তোমার মাছটা আমাকে বসে হাতে ধরে খাওয়ায়। এই মাছটা এখন হাল্ক খাবে। তুই যদি একটা কথা বলিস, তাহলে তোকে জেলে ভরবো।
দেখছো, এবার খেলা কার মাছকে খায়।
তুমি আমাকে মাছ খাইছো, তাই তোমার জন্য একটা বড় লাউ নিয়ে এসেছি।
আমি তোকে সাহায্য করছি, তার বদলে পুরস্কার একটা বড় লাউ।
Uncle, I will make a plane, it will cost 1 crore taka.
Wait, I am bringing a stick from the house, then I will give you 1 crore taka.
চাচা, একটা প্লেন বানাবো, 1 কোটি টাকা লাগবে।
দাঁড়া, আমি ঘর থেকে একটা লাঠি নিয়ে আসছি, তারপর তোকে 1 কোটি টাকা দেবো।
চাচা, আপনার মেয়েকে আমি বিয়ে করব। বিয়ে যদি না দেন, তাহলে এক ঘুষি মেরে উড়িয়ে দেবো।
আমাকে মেরো না, কিন্তু আমি আমার মেয়ে কি তোমার কাছে দেব না।
লাঠির বাড়ি না খেতে চাইলে এখান থেকে পালা, তোকে কোনো টাকা দিতে পারবো না, বললাম না একবার।
ঠিক আছে, আজকে আমি গ্রাম উড়িয়ে দেবই, সাথে তোমার বাড়িটা উড়াবো এক ঘুষি মেরে। Hulk, are you skipping school again? Uncle, I am good at lifting heavy benches, not books.
Hulk, তুই আবার স্কুল ফাঁকি দিচ্ছিস?
চাচা, আমি বই না, ভারী বেঞ্চ তুলতেই ভালো পারি।
তুই শুধু ঘুমাস, কেন কাজ করতে পারিস না?
আমি বড় লোক, আমি কাজ করব কেন?
তুমি গরিব, তুমি কাজ করবে। আমি সবাইকে বাঁচাবো, কেউ ভিজবে না, কেউ হারাবে না। ওকে ইনজেকশন দাও।
আমি ইনজেকশন দিতে পারছি না।
ওকে চেপে ধরো তো।
আমাকে তুমি ইনজেকশন দিবে না, আমি শক্তিশালী, আমাকে ধরে রাখতে পারবে।
তোর জ্বর, তুই বিরিয়ানি খাবি না। আমি খাবো, আমার খিদা পেয়েছে। আমি বিরিয়ানি খাবো, আমার খিদে পেয়েছে। তোর না জ্বর, তুই এগুলো আজে বাজে খাবার খাবি না। আমাকে কেন বিরিয়ানি খেতে বারণ করছো?
আচ্ছা আচ্ছা, তুই খা, খা এখানে।
চাচা, আমি তো জ্বরেই মরে যাচ্ছি।
মরবি ক্যা? গরম ভাত আর মুরগির ঝোল খেলেই জ্বর পালাবে।
তুই দুনিয়া বাঁচাইতে পারিস, কিন্তু জ্বরের সামনে হাল ছাড়িস।
চাচা, আপনার মেয়েকে আমি বিয়ে করব। বিয়ে যদি না দেন, তাহলে এক ঘুষি মেরে উড়িয়ে দেবো।
আমাকে মেরো না, কিন্তু আমি আমার মেয়ে কি তোমার কাছে দেব না।
আমি পাগল হব না, আমি এখন অনেক বড় লোক হব।
তুই বলদ হবি, কারণ আমি তোকে এখন বলদ বানাবো।
আজ সব ধ্বংস।
আগে আমাকে সামলাও, তারপর বাকি সব দেখো।
আজ আর কেউ বাঁচবে না।
চুপ কর, না হলে আমি নিজেই তোর পিছু নেব।
আমি আর কেউ থামাতে পারবে না।
চুপ কর, নইলে লাঠি দিয়ে শাস্তি পাবে। কাউকেই ছাড়বো না।
পাথর ছোড়ার আগে আমাকে সামলাও, তারপর বাকি সব দেখো।
আজকে সবাইকে ভেঙে দেব।
চুপ কর, নইলে তোর জন্য স্পেশাল লাঠি আছে।
আমি আর কিচ্ছু থামবো না।
দেখ, আগে আমাকে সামলাও, তারপর বাকি সবকিছু।
আজ সব শেষ।
আগে ছাতার আড়ালে থাক, তারপর শেষ করার কথা ভাবো।
আমি সহ্য করতে পারছি না।
রাগ নিয়ন্ত্রণ কর, না হলে আমিই তোকে শান্ত করব।
পিসি, যদি থামান সব ভেঙে দেব।
চুপ কর, তোর রাগ আমার সামনে চলবে না।
এদিক না।